আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাব আসলে টিক্কারচর ব্রিজটা। এই পার দিয়ে যাবে ওইদিকে না এই পার দিয়ে যাবে? এই পার দিয়ে যায় না? এই পার দিয়ে গেলে কিছু পানি টানি দেখতাম আর।
এদিকে যাই ওই বাঙালি দেয়, বাঙালি দেয়লে কাম।
এখন দর্শক সাথে থাকুন, আমরা উঠলাম এখন টিক্কারচর ব্রিজে। আসলে এদিকটা দিয়ে মানুষ খুব কম আসে, সবাই আসে পালপাড়া ব্রিজ দিয়ে, যেহেতু বুড়িচংয়ের একটু ক্ষয়ক্ষতি হয়েছে বেশি, ওদিকটাই মানুষ দেখাইছে বেশি, এবং মিডিয়ারাও ওই দিক দিয়ে আসছে, আর এদিক দিয়ে তেমন একটা আসে নাই। তো আমরা টিক্কারচর ব্রিজ দিয়ে আসলাম আজকে একটু। আমরাও আসলে এদিকটায় আসি নাই তেমন একটা, আজকে আসলাম। তো আসলে অনেকে হয়তো অনেক আগ্রহে আছেন যে আসলে এই এলাকারও অনেকে থাকতে পারেন বা দেশ বিদেশে, যারা আসলে টিক্কারচর ওই এলাকাটার ব্যাপারে একটু জানতে চান, যার কারণে আসলে আমার আসা। কারণ আমি নিজেও ভিডিও দেখি এগুলি, তো দেখতে পেলাম আসলে অন্য অন্য ব্রিজ দিয়ে মানুষ ঢুকছে, এদিক দিয়ে তেমন একটা ঢুকে নাই। আর যার কারণে এখানকার যে ক্ষতির অবস্থাটা এটা একটু দেখাই দিলাম। ডান দিকে যাবে না বাম দিকে? বামে। ডাইনে না ক্ষতিগ্রস্ত হচ্ছে বেশি মানুষ। ডাইনে না পারে ওই আশ্রয় কেন্দ্র টেন্দ্র ডাইনে না আছে। এই যে মোটামুটি দেখেন আসলে দর্শক, এখান দিয়ে পানি অনেকটাই নেমে গেছে। এই হলো গোমতীর পাড়ের অবস্থা। আমরা দর্শক এখন যে জায়গাটা আছি সংগ্রাসের কাছাকাছি না, সংগ্রাস এলাকা দিয়ে আসছি। ওই গাছটা ক্লিয়ার হলে একটু স্লো যাবে। এই যে আমার বাম পাশে, আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি, আমার বাম পাশে এগুলি হলো সংগ্রাস এলাকাটা। আর এই যে নদীর অবস্থা, আর একটু সামনে যে আমি আর একটু নেমে ভালো করে দেখিয়ে দেবো আপনাদেরকে।
তো আসলে এখন আমাদের বাংলাদেশে যেটা হয় আর কি, আসলে পানিটা যখন একটু নেমে যায়, পানিটা যখন একটু টান দেয়, তখন আসলে সবাই মাছ ধরার একটা আনন্দে থাকে। তো এখন আছে গোমতী পাড়ের যে মানুষগুলি এবং শহর এলাকার যে মানুষগুলি, এগুলি মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে, আমি যেটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমাদের শহরে এবং শহরের পাশ দিয়ে যে বাঁধগুলি ছিল, যে ভাঙার একটা আতঙ্কে আমরা ছিলাম, এই ভাঙার আতঙ্কটা থেকে অন্তত রেহাই পেলাম কিছুদিনের জন্য। আল্লাহ আমাদেরকে রহমত করছে, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে ভাঙার চিন্তাটা থেকে আমরা অন্তত একটু রেহাই পাইছি। তো আল্লাহ যেন আমাদেরকে রহমত করে, আগামী দিনগুলোতে যেন আরও তেমন একটা বৃষ্টি না দেয়। বৃষ্টিটা না দিলেই দর্শক আমরা আসলে ভালো থাকতে পারবো, সবাই সবাইকে আরও সাহায্য করতে পারবো, ইনশাআল্লাহ আমাদের অবস্থা আরও ভালো হয়ে যাবে। তো এখানে আসলে এই সংরাইশ দিয়ে একটু ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি, পানির নিচেই আসলে অনেক কষ্টে আছে মানুষ, অনেক কষ্টেই বসবাস করতেছে পানির নিচে সংরাইশের ভিতরে। এদিকে রাখো, এদিকে একটু স্লো রাখো। দর্শক, আমি ভিডিওটা এখানে শেষ করলাম, কারণ এখানে এমন একটা অবস্থায় আছি, মানুষ অনেক কষ্টে আছে এই জায়গাটায়। আরেকটা ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।